এই মাছগুলো কে কে চেনেন, কে কে নাম জানেন, কাইন্ডলি অবশ্যই কমেন্টে জানাবেন। যে মাছগুলো ঢালা হচ্ছে, বিশেষ করে এই দুইটা মাছের নাম অবশ্যই বলবেন। আর এছাড়া যে বিলের মাছগুলা, যে ট্যাংরা বলেন, শোলের বাচ্চা, তারপরে বাইন মাছ সহ যে পুঁটি মাছ, এখানে কিছু গুতে বা গুতুম মাছ বলে, রয়না মাছ, খোলসা মাছ, অসংখ্য ধরনের মাছ আছে। এগুলো হচ্ছে বিলের মাছ। এই সময় এখানকার বিলে পানি শুকায় যায়, সাথে সাথে যে খালের সাথে যেহেতু অ্যাটাচড, খালের পানি যেই বিলে পড়ে তখন এসব মাছগুলো আসলে ধরা পড়ে। আমি প্রথম দিন এসে তো অবাক, এত সুন্দর সুন্দর তাজা টাটকা মাছ সব লাফাচ্ছে। আর পাঁচমিশালি মাছগুলো তো ঢাকায় ভাই খুবই দাম, হাওরের মাছ ছাড়া হয় না। আর এগুলো সম্পূর্ণ বিলের মাছ, এখানে কোনো চাষ নাই, কিছু নাই। আর খেতে যে এত টেস্টি। এই যে দেখাচ্ছিলাম একটা কই মাছের বাচ্চা, এছাড়াও এখানে যে কাঁকড়া টাকড়া বিভিন্ন প্রকার, মানে শামুক কি নাই সব কিছুই আছে। মানে সম্পূর্ণ যে বিলের যে ফিলটা, মাছের যে স্বাদটা কোনো অংশে ভাই কম নাই, একেবারে 16 আনা। ছোটোবেলায় খাইতাম। এখানে কিছু দেখা যাচ্ছে যে শিং মাছের বাচ্চা আছে, লাল লালগুলা দৌড়াদৌড়ি করতেছে। আমরা করছিলাম কি, এই যে শিং মাছের যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো আমাদের একটা ছোটোখাটো পুকুর আছে, ওই পুকুরে মাছ চাষের সাথে ফেলে দিছিলাম। এখন দেখলাম এখনও ঠিক আছে, মাছগুলো মারা যায় নাই। মানে যেহেতু আমি 2 দিন পরে ভয়েস ওভার করছিলাম, এই মাছটা দেখাচ্ছিলাম। এটা আসলে ওনারা ভেদি মাছ বলে, আমাদের এলাকাও বলে, আবার রয়না মাছও নাকি বলে। এটা আমি পেয়েছি আর কি বইয়ের বাসায়। আর এছাড়া এই যে ছোটো ছোটো যে বাচ্চাগুলো আমরা এই করতেছিলাম, এগুলো পুকুরে ছাড়বো বলে প্রায়, মানে এগুলো আমি আর আমার আম্মু, মানে আমার শাশুড়ি মা দুজনে মিলেই এগুলো বেছে বেছে আলাদা করে রাখছিলাম। এদিকে হচ্ছে যে আর অন্য যে মাছগুলা, ওর ভিতর বেশিরভাগই মাছ আমরা ওই দিনই রান্না করে খেয়েছিলাম। এত মজা, এত সুস্বাদু। আমি ভাই একেবারে অনেক ছোটোবেলায় এই মাছগুলো, বিলের মাছগুলো খেয়েছি আমাদের ওইদিকে। আমি যেহেতু খুলনার মেয়ে, খুলনার কুয়েটের পাশেই বাড়ি ছিল, কুয়েটের একর হার আগ পর্যন্ত এই মাছগুলো অ্যাভেলেবেল ছিল, অনেক ছোটোবেলা দেখতাম। কিন্তু এখন বিভিন্ন পদের মাছ শুধু চাষ করা হয়, চাষের মাছ ছাড়া এরকম অ্যাভেলেবেল নেই। কখনো দেখা যায় যে মলা ঢালা যে মাছগুলো আর হচ্ছে পুঁটি মাছ, এইসব দেখা যায়। কিন্তু এরকম একেবারে অরিজিনাল যে পাঁচমিশালি মাছগুলো, এগুলো এখন আর আমার মনে হয় পাওয়া যায় না। আগে পাওয়া যেত, কিন্তু এখন আর এগুলো অ্যাভেলেবেল নাই। এই মাছগুলো সত্যি একেবারে আশীর্বাদ স্বরূপ। যখন ঢাকা থেকে প্রথম দিন বাড়ি আসি, এগুলো দেখে তো আমি কিরকম জানি মনের ভিতর সেই ফুর্তি নাচ কাজ করছে যে অনেক দিন পর এরকম মাছগুলো খাবো। তারপর শুধু বেশি করে ঝাল মরিচ দিয়ে যদি শাশুড়ি মা একবার পোড়া পোড়া টাইপের মতো করে, তাহলে বলেন কেমন নিজেকে ধরে রাখে। আলহামদুলিল্লাহ আমরা সবাই তৃপ্তি নিয়েই খেয়েছিলাম। আসলে এই সব মাছগুলো হলে গরু গোশ, মুরগি গোশ এসবের প্রয়োজন হয় না।
আপনারা যদি এরকম মাছগুলো খেতে চান তবে অবশ্যই চলে আসতে হবে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি আসার ঠিকানাটা বিভিন্ন ব্লগেই পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।